হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে ভিউয়ার্স। নতুন কালেকশন, নতুন গাউন, নতুন প্রিন্ট, টোটালি নতুন ডিজাইন থাকবে আজকে। একদম হোলসেল প্রাইসে পাবেন প্রত্যেকটা গাউন আপনারা। চলুন গাউনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। আপনি কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, কি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন, ফুললি ফুল, চমৎকার। এগুলো লং আছে 54, বডি আছে 44। এটা হচ্ছে কলার সিস্টেম থাকবে, এরকম শার্ট কলার থাকবে, এখানে সম্পূর্ণ ওপেন বাটন, চমৎকার টপ স্টাইলের লং হিসাবে গাউন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম ফেব্রিক্সের, সেম আপনার হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা দিয়ে অ্যাডজাস্ট করে করতে পারবেন। দেখেন কি পরিমাণ কুচি আছে, কুচি দেখেন কি পরিমাণ। আমাদের সেলাই কোয়ালিটি পাবেন প্রিমিয়াম, ফুল হাতা হবে। দেখেন এখানে একটা স্মোকি দেওয়া আছে, এলাস্টিক দিয়ে স্মোকি করা আছে। Back part front part same print পাবেন। লেয়ার তিনটা, একটা দুইটা তিনটা লেয়ার থাকছে। একটু ব্যাক পার্ট দেখেন, একটা একটা আমরা ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। অনেকগুলো কালার প্রিন্ট আছে, ডিজাইন কিন্তু একটাই আজকের ভিডিওতে। খুব সুন্দর সেম প্রিন্ট, পিছনে দেখেন কি সুন্দর করে কুচি আছে। আপনার হচ্ছে লেয়ার একটা দুইটা তিনটা লেয়ার করা আছে, প্রচুর গের আছে। একটা হিজাবে গাউনে যেই পরিমাণ গের দরকার, গের, কাপড় কোয়ালিটি, সেলাই, এভরিথিং is best পাবেন ইনশাল্লাহ Kaporbd-তে। আর হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। রেগুলার নতুন নতুন প্রিন্ট পাবেন ইনশাল্লাহ, যেই পরিমাণ লাগে দেওয়া যাবে। আর হচ্ছে আপনারা যারা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু আপনারা হচ্ছে একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা গাউন। ব্ল্যাকটা দেখেন এত সুন্দর ভিউয়ার্স, দেখেন জাস্ট চোখে লাগার মতো। প্রিন্টটা দেখেন ব্ল্যাকের মধ্যে এত সুন্দর প্রিন্ট, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, এটা জাস্ট আনবিলিভেবল। প্রাইস এগুলো 950-এর গাউন, লং 54, বডি 44 এবং কি পরিমাণ ঘের দেখেন। কাপড় প্রিমিয়াম, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মোমোসা অ্যালেক্সের মধ্যে আছে। দেখেন কি সুন্দর collection, fully full top to bottom. এটা হচ্ছে ওপেন বাটন, কলার সিস্টেম করা আছে। এগুলো আমরা দিব মাত্র 790 টাকা ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, কিনবেন তো জিতবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ একটু বলতে পারি। আপনি সারা মার্কেট যাচাই করবেন, সেম কোয়ালিটির সেম কাপড় দিয়ে সেম গাউন যদি এর থেকে কম পান টাকা ফেরত, কোনো কথা নেই। এটা হচ্ছে আরেকটা কালার, প্রচুর কালার প্রিন্ট আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে চলে আসবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আমি ভিডিও শেষে আবার শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দেবো, ফুল অ্যাড্রেসটা। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্টগুলো পাবেন Kaporbd-তে ইনশাল্লাহ, বেস্ট প্রিন্ট। জাস্ট এগুলো সব সিজনে পরার উপযোগী, একটা হিজাব দিয়ে পরে ফেললে হয়ে যাবে। আর এগুলো কিন্তু আপনারা কোথাও গেলে আপনার অফিস, ভার্সিটি, কলেজে পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর কিন্তু। দেখেন কি সুন্দর প্রিন্ট প্রত্যেকটা, এটা দেখেন চমৎকার একটা প্রিন্ট, প্রাইস মাত্র 790 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।